এলাকার নাম শান্তিগঞ্জ। Sunamganj এর এই উপজেলায় শুরু হয়েছে অশান্তি। সেখানে অনেকদিন ধরে বৃষ্টির দেখা নেই, তাই বৃষ্টির জন্য শনিবার দোয়া ও শিরনীর আয়োজন করা হয়। এ আয়োজনকে কেন্দ্র করে দুই পক্ষের সংঘর্ষে অন্তত ২০ জন আহত হয়েছেন। শনিবার সকাল 10:30টায় শান্তিগঞ্জ উপজেলার পশ্চিম বীরগাঁও ইউনিয়নের ঠাকুরভোগ গ্রামে ছয়হাল মাঠে এ সংঘর্ষ হয়। ঠাকুরভোগ গ্রামের আবদাল মিয়া ও সুফি মিয়া পক্ষ এবং নূর মিয়া ও আশিক মিয়া গ্রুপের মধ্যে সংঘর্ষ বাধে। আধিপত্য ধরে রাখতে গত শুক্রবার লোকজনদের নিয়ে গ্রামে শিরনীর আয়োজন করে নূর মিয়া ও আশিক মিয়া গ্রুপ। ওই দিন সন্ধ্যায় আবদাল মিয়া ও সুফি মিয়া গ্রুপ মসজিদের মাইকে ঘোষণা দেয় যে শনিবার সকালে তারাও শিরনীর আয়োজন করবে। এ ঘোষণা হওয়ার পর থেকে উত্তেজনা ছড়াতে থাকে ঠাকুরভোগ গ্রামে। সকালে সংঘর্ষ শুরু হয়, এতে উভয় পক্ষের ২০ জন আহত হন। শান্তিগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আকরাম আলী বলেছেন, বৃষ্টির জন্য দোয়া ও শিরনীর আয়োজন করাকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ হয়েছে। এতে উভয় পক্ষের ২০ জন আহত হয়েছেন। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছে। Sunamganj থেকে মনোয়ার চৌধুরীর তথ্য ও ভিডিও নিয়ে রিপোর্ট RisingBD.com।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় ১১ বারের মতো দেশের ১ নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।